এই সময়টাকে বান্দা প্রপার ইউটিলাইজ করো, ইউটিলাইজ করে এই মূল্য লাগায় সঠিকভাবে তোমার জীবনটাকে আলোকিত করো, তোমার প্রশস্ত করো, বেশি তোমার মুখে পবিত্রতা আনো, তাহলে তোমার ভিতরে আমার আরশ জাগ্রত হবে আর তুমি আমার দিকে ধাবিত হবা। এর ফলে কি হবে? তোমার কবরের যে মামলা রয়েছে, তোমার হাসরের যে মিজান, মিজান, তারপরে আমি কোন রাজনীতিক কথা বলতেছি না, কিন্তু দাড়ি পাল্লা কথাটার অর্থ হচ্ছে মিজান। এই মিজান কথাটার অর্থ হচ্ছে সঠিকভাবে তার পুণ্য বা পাপ, দুনিয়ার কোনো পাল্লা আর মিজানের পাল্লা এক হবে না। মিজানের পাল্লা একমাত্র মাপ হবে কোনটা? যেটা আপনার জীবনে আপনি যদি ভালো কাজ করেন সেইটা মাপ হবে, আর যদি খারাপ কাজ করেন সেইটা মাপ হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। কোন ব্যক্তি যদি দুনিয়ার পরে নিম্ন আদালতে যদি মামলায় হেরে যায়, জজ কোর্টে আপিল করবে। জজ কোর্টে যদি মামলায় হেরে যায়, হাইকোর্টে আপিল করবে। হাইকোর্টে যদি মামলায় হেরে যায়, আপিল করবে, করবে কি করবে না? সুপ্রিম কোর্টে যদি মামলায় হেরে যায়, প্রেসিডেন্টের কাছে আপিল করবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য কবর, হাসর, মিজান পর্যন্ত, পুলসিরাত পর্যন্ত যে মামলাগুলো তৈরি করে রেখেছেন, এই মামলায় যদি একবার হেরে যায়, দ্বিতীয়বার আর কারো কাছে আপিল করার কোনো সুযোগ নাই। কথা বলে ঠিক কিনা? কোনো আপিল করার সুযোগ নাই। এখানে যারা আছেন, আজ থেকে একটা জিনিস মনে করেন, আমার দাড়ি পেকে গেছে, আজকে যদি পুলিশ কারী মহিবুল্লাহ, এই যে আমার স্ট্রোকটা হয়েছে, এই স্ট্রোকের কারণে যদি আমি মারা যেতাম, সাপোজ মনে করেন যদি আমি মারা যেতাম, আপনাদের সামনে আর কখনো বক্তব্য দিতে পারতাম? পারতাম বলেন?
একই মেয়ে, সেই মেয়ে আবার মায়ের দিকে যখন তাকায় তখন কলিজাটা ভরে যায়, কিন্তু এই ভরাটা আর ওই ভরাটা কি এক হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনের ভালোবাসা কিন্তু দুই রকমের তৈরি করে দিলেন, ঠিক কিনা? আবার দেখেন এই কলিজার টুকরা সন্তান ইসলাম এমন একটা জিনিস আমাকে বলতে পারেন আপনারা, যে মানুষের আসার যে সিরিয়াল আছে, যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? অনেক মানুষকে দেখছেন, অনেক মানুষকে আদর করছেন, ভালোবাসছেন, আজকে দেখবেন তারা দুনিয়ায় নাই। এই আজকের যে কোরআনুল কারীমের প্রচারটা, এখানে মাহফিলটা কি উদ্দেশ্যে মাহফিল দিয়া বলেন? বলেন কি উদ্দেশ্যে মাহফিল দিয়া? আপনারা বলেন, আপনাদের মুখ থেকে শুনি। কিছু মানুষের কাছ থেকে সাহায্য নেয়া না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন যারা হবে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত যেহেতু আমরা করি, ওই মালিক কখনো অপারগ হতে পারে না, আর ওই মালিক কখনো বধির হতে পারে না, ওই মালিক কখনো অন্ধ হতে পারে না, যিনি সদা জাগ্রত সর্ব অবস্থায় তার বান্দার দিকে তাকায় আছে যে বান্দা হাজারো গুনার পরে ওই বান্দা কখন আমার কাছে ফিরে আসবে, আমার কাছে তওবা করবে।
তা এই সময়টা কি আর কখনো পাবেন বলেন?
না।
আজ থেকে 5 ওয়াক্ত নামাজ আমরা সবাই পড়বো। কারা কারা হাত তুলি তো? এক ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না, এক ওয়াক্ত না। মনে করতে হবে এটাই আমার জীবনের শেষ নামাজ। কবরের ভিতরে হাসরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের হিসাব নেবেন কিন্তু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি ভাই কষ্ট হয় আজকে যে চাদরের মধ্যে আমরা হাত ঢুকাই আছি বাবা, আজকে চিন্তা করে দেখেন, আজকে যদি আমি আপনি মরে যাই তাহলে কি আপনার আমার ওই হাত ঢুকায় রাখতে দেবে? রাখতে দেবে? এখনো সময় আছে, চাদর শীত সমস্ত কিছু উপেক্ষা করে তাহাজ্জুদ পড়বো, আল্লাহর কোরআন পড়বো, আল্লাহর কোরআন অনুযায়ী নিজের সমাজ রাষ্ট্র সমস্ত জায়গায় গড়বো। কথা বলেন ঠিক কিনা? কারণ মরার পরে ভাষা হবে, একজন মানুষ যখন মরে যাবে মরার পরে ভাষা হবে কোরআনের ভাষা। কবরের ভিতরে প্রশ্ন করা হবে মান রব্বুক ওমান দীনুক ওমান নাবিয়্যুক, এই তিনটা প্রশ্ন। তা এই ভাষাটা কিসের ভাষা? কোরআনের ভাষা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন প্রশ্ন করবে, কত সুন্দর একটা যৌবন দান করেছিলাম, এই যৌবনটা কোন কতটুকু ভালো কাজ করেছে, কতটুকু খারাপ কাজ করেছে। এটা কি কোরআনের ভাষা হবে নাকি বাংলা ভাষা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জব্বার এবং কাহ্হার ধারণ করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আল্লাহ নবীর ভাষা হবে আর আরবি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে দুনিয়ার পরে পাঠাইছেন ভালোবাসা দিয়ে। কি দিয়ে? ভালোবাসা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার পরে পাঠাইছেন। সুতরাং যারা আল্লাহর নবীকে ভালোবাসবে তারা আল্লাহকে ভালোবাসবে। এখন আপনার আমার ভালোবাসা যদি আল্লাহর কোরআন না হয়ে, সঠিক পথ না হয়ে অন্য পথে যদি যায়, তাহলে আপনার আমার সেই ভালোবাসার মানুষটাকে পাবেন? ওয়াকুল্লুকুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা করে বিচার প্রতিষ্ঠা করবেন, কারোর উপরে জুলুম করা হবে না। তা একবার কি চিন্তা করে দেখেছি যে আপনার আমার বিচার হবে না? কিন্তু বিচার হবে না, সেই বিচারের কথা তো কেউ চিন্তা করি না। আজকে আমি কিন্তু চরম অসুস্থ, খুবই অসুস্থ, আমি বিশ্বাস করেন আমি খুবই অসুস্থ। এই অসুস্থ শরীর নিয়ে আমি আপনাদের মাঝে আসছি, কেননা আমি কণ্ঠ করলে সুস্থ থাকলে আমি অনেক আলোচনা করতে পারতাম, সারা রাত সারা সবসময় আলোচনা করতে পারতাম, আপনারা শুনতেন উঠতেন না। কিন্তু সবচেয়ে বড় কথা যে এটা তৌফিক দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ যতটুকু পরিমাণ কবুল করবেন তার বাইরে আমরা কিছুই করতে পারবো না বাবা। তবে মানুষের ভাগ্য দুইটা কারণে পরিবর্তন হয়। কয়টা কারণে?
দুইটা কারণে মানুষের ভাগ্য হচ্ছে দুইটা। কয়টা? দুইটা। একটা হচ্ছে বর্ধিত ভাগ্য আর একটা হচ্ছে ঝুলন্ত ভাগ্য। বর্ধিত যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্মের পরে আপনার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বের করছেন, যেমন আপনি বড় হয়ে কি করবেন এটা আগের থেকে লিপিবদ্ধ করে রাখছিলেন। এই ভাগ্যটা আবার কখনো কখনো পরিবর্তন হয়ে যায়। যেমন পিতা মাতার খেদমত করলেন, আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। মা বাপের সন্তুষ্টি হচ্ছে আল্লাহর সন্তুষ্ট, আর মা বাপের অসন্তুষ্টি হচ্ছে আল্লাহর অসন্তুষ্ট। আল্লাহর সাথে শিরক না করলে, যারা আল্লাহর সাথে শিরক করে না, তারপর হচ্ছে যারা মা বাপের খেদমত করে, তারপর হচ্ছে যারা এতিম মিসকিন অসহায় সাধারণ মানুষকে নিজের উপার্জিত অর্থ থেকে তাদেরকে দান করে, তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করে। আল্লাহ বলছে, লা ইয়ারহামুল্লাহু মা লাম ইয়ারহামুন নাস, যে ব্যক্তি আমার সৃষ্টির প্রতি দয়া করলো না সে যেন স্বয়ং আল্লাহর প্রতি দয়া করলো না। আর তারপরে হচ্ছে যদি কোনো ব্যক্তি কামেলে মুকাম্মেল লোকের সোহবত লাভ করে, এখন কামেলে মুকাম্মেল আপনি বুঝবেন কিভাবে? এলমে শরিয়াতে 25 মার্ক, একটা খেলা হচ্ছে, একটা হিসাব হচ্ছে। এলমে তরিকাতে 25 মার্ক, এলমে হাকিকাতে 25 মার্ক, এলমে মারেফাতে 25 মার্ক, মোট 100 মার্ক। মোট কত মার্ক? 100 মার্ক। যেমন চারটা subject, physics, chemistry, biology, higher math, general math, এই যে সাবজেক্টগুলো আছে সায়েন্সের, একটু আকল খাটানোর চেষ্টা করেন। একটা সাবজেক্টে মনে করেন কি করলো, পরীক্ষা দিল না, একটা সাবজেক্টে পরীক্ষা দিল না, পাস করতে পারবে? পাস করতে পারবে না। কিন্তু আমার ভাই, ইসলামী শরিয়ত শুধু নামাজ পড়লে হবে না। আল্লাহ বলছে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে নামাজ পড়ো যেন আমি আল্লাহকে দেখেই নামাজ পড়ো, এমন ভাবে সেজদা করো যেন আমি আল্লাহকে দেখেই সেজদা করো। ফাইন্নাহু ইয়ারাক, যদি আমাকে না দেখো তাহলে মনে করতে হবে আমি আল্লাহ তোমাকে দেখি। সুবহানাল্লাহ। মুমিনের সর্বাবস্থায় কি ভাবতে হবে? আল্লাহ সর্বত্র বিরাজমান। এই জন্য আমার মানিকগঞ্জের পীর সাহেব হুজুর একটা গান, মানে একটা গজল, উনি সর্বাবস্থায় গজলটা গায়, একটু শুনবেন নাকি? শুনবেন একটু? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় আছেন আমরা খুঁজে বেড়াই, আসলে আল্লাহ তো আপনার আমার চারপাশে আছে, আপনি আমি বুঝি না।
চলবে? একটু দিব? কষ্ট হচ্ছে বাবা, আপনারা একটু ক্ষমা করে দেবেন বাবা। আমি আপনাদের সন্তানের মতো, আপনাদের ভাইয়ের মতো। আমি অসুস্থ হয়ে গিয়েছি। আমি এই যে 150টা মাহফিল করতেছি এই বছরে, সিরাত মাহফিল দিয়ে এবং সব মিলায় 150টা মাহফিল আমার চলে। এর মধ্যে আমার রেস্ট হয় না ঠিক মতো, যে পরিমাণ ডিউটি, এই ডিউটিও করি, আবার আমার ঠান্ডার সমস্যা আছে, বুঝতে পারছেন, অনেক ওষুধ খাওয়া লাগে, আমি একেবারে দুর্বল হয়ে গেছি, ঠিক কিনা? এই জন্য আল্লাহর পরিচয়। তার ছবি গোটা ভাষা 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 দেন, ঢিলে মারেন ভাষা। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। কোথায় দিলে? আমি সদাই হেরি এই অপরূপ, আমি সদাই হেরি এই অপরূপ, অতি নয় সে দূরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। যখনই যেদিকে রে চাই, তাহারে দেখিতে রে পাই। যখনই যেদিকে রে চাই, তাহারে দেখিতে রে পাই। যেথায় আছে বসা কি সুন্দর সেই বাজাই বাঁশি মোহন সুরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। আপনার সে আপনি ভেবে সবখানে সে বিরাজমান, আদর করে সোহাগ বলে মনে তারে ডেকে আন, মনে তারে ডেকে আন। প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেম আশিকদের পরম বন্ধু রে।
প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেম আশিকদের পরম বন্ধু, সে যে ভক্ত জনে পরম বন্ধু ডাকো তারে পরাণ ভরে। তার ছবি সকলে, তার ছবি আঁকা জগৎ ছবি আঁকা জোরে, তার ছবি। আল্লাহকে দেখতে হলে বারবার আকাশের দিকে তাকানো লাগে না। আল্লাহকে দেখতে হলে সাত সমুদ্র 13 নদী পার হইতে হয় না। আল্লাহকে দেখতে হলে মসজিদ ঘরে যায় শুধু মাথা ঠুকলে আল্লাহকে দেখা যায় না। আল্লাহ বলছে মসজিদ ঘরে নাই আমার হার্ট, যার কারণে এই যে রিপোর্ট আপনি করে দেখেন, কারণ এটা বলতেছি হয়তোবা এই মাহফিলের ওসিলায় আল্লাহ এই সমস্ত আশিক পাগলদেরকে, এই সমস্ত মা বোনকে, এই যুবকদেরকে আল্লাহ হয়তোবা হেদায়েতের পথ দেখাবে। কি জন্য বলতে গেলাম? হ্যাঁ হ্যাঁ, শরিয়াত হচ্ছে গান। আসলে একটা কথার সাথে আরেকটা কথা আন্তঃরিলেটেড থাকে, কিন্তু তারপরও ভাই শরিয়াত গায়ের চামড়া। এখন আমার গায়ের চামড়া যেমন দরকার আছে, আব্দুর রহিম আব্দুল করিমকে শনাক্ত করতে হলে, যেমন পুলিশকারী মহিবুল্লাহ, এখন আমাকে যদি আপনারা চিনতে না পারেন, আপনারা বলবেন যে এটা পুলিশকারী মহিবুল্লাহ এত সময় পিটায় সাল উঠাতেন না, কারণ রাত্র তো অনেক হয়েছে, এখনো আপনারা বসে আছেন, একটা মানুষ তো ওঠেন না। আলহামদুলিল্লাহ। ভাই একজন, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর ওই নেতার সন্ধান পেতে হলে যে ব্যক্তি তার অনুযায়ী নিজের জীবনটাকে আলোকিত করেছে, নিজে পথ চলেছে, ফরজ, সুন্নাত, মুস্তাহাব, নফল সমস্ত বিষয়ের উপর আমল করে জীবনে একটা দুর্বল একটা বিষয়, একটা ভুলও তিনি করেন নাই, যে পথ দেখাইছেন, আল্লাহ বলছে তোমরা সেই পথ দিয়ে হাঁটবে যে পথে আমার নবীকে আমি হাঁটাইছি।
যে নেতা দিনের ভোট রাতে কাটে, যে নেতা একটা মানুষের রাষ্ট্রীয় কোষাগার থেকে, বাইতুল মাল থেকে যে তাকে গম দেওয়া হয়, এই গমের টাকা মাইরা খায়, যে নেতা স্কুল কলেজ কালভার্টের টাকা মাইরা খায়, যে নেতা মাদ্রাসার এতিম বাচ্চাদের তাদের হক ঠকাইয়া নবীর রূপ ধরে হরিণীর গোশত খায়, ছোট ছোট এতিম মাসুম বাচ্চা তাদের নামে দুম্বা এসেছে, সৌদি আরব পাঠাইছে। এক মাওলানা সাহেব আমারে নিয়ে খাওয়া, আমারে দাওয়াত দিচ্ছে, আমি তো জানি না যে দুম্বা। যে হুজুর আজকে আপনার জন্য স্পেশাল দুম্বার গোশত। আমি বলছি দেখি কত, এক বাটি। আমি বললাম যে আপনি এটা পাইছেন কোথায়? আপনি তাদের গার্ডিয়ান। এই দুম্বার গোশত সৌদি আরব থেকে পাঠানো হয়, কুয়েত থেকে পাঠানো হয়, বাইরের দেশ থেকে পাঠানো হয়। আমাদের দেশের এতিম বাচ্চাদেরকে, অসহায় বাচ্চাদেরকে, অসহায় পরিবারদেরকে, তাদেরকে পোস্ত মাংস যে তারা কিনে খেতে পারে না, সক্ষম নয়। আর আজকে আপনি সক্ষম হয়ে এদের প্রতিনিধি হয়ে আজকে মানব অধিকার কোথায় গেল? মানব অধিকার সংস্থা কোথায় গেল? আজকে আপনি সমস্ত কিছু করে তাদের গুরুত্বপূর্ণ চেয়ার, যেটা হচ্ছে তাদের অধিকার নিয়ে, অধিকারের চেয়ারে বসে তাদের মাথায় কাঁঠাল ভেঙে খান। আমি ওয়াজ করবো পুলিশ কারী মহিবুল্লাহ না, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লক্ষ লক্ষ কোরআনের পাখিকে পাই। শুধু বক্তার সুন্দর চেহারা, পুলিশ কারি বিশাল কণ্ঠ, অমুক তমুক, বিশাল নেতা, বিশাল বড় বক্তা, বিশাল টাইটেল। আপনি যে কথাটা আরবিতে বলা হয় ওই কথাটাই বাংলায় বোঝেন, বাংলায় বোঝেন। আজকে রাস্তার টেন্ডারের টাকা মাইরা খায়, কালভার্টের টাকা মাইরা খায়। আল্লাহ নবীর কাছে, আল্লাহ নবীকে আল আমিন উপাধি দিয়ে, আল্লাহ নবী যুবক ছিল না? যুবক অবস্থায় তাকে আল আমিন উপাধি দিয়েছিল না? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এমন একটা চরিত্রবান একজন নারী ছিলেন, যার সম্পর্কে বললে আসলে আমার এই ক্ষুদ্র জবানে তার বড়ত্বের কথা কখনোই আমি বলতে পারবো না। কারণ একজন মেয়ে মানুষ আল্লাহ নবীকে, ইসলামকে কতটা ভালোবাসতো দেখেন। সমস্ত সম্পত্তি তার বাবা ছিল মালিক, ওহাব, নাম কি ছিল? ওহাব জোহরির মেয়ে ছিল তার বাবা। তাহলে এরকম কোটিপতি ঘরের মেয়ে, আজকে যদি আমাদের বোনদের একটা কথা বলি, বোনরা আমার পরে রাগ করবেন না, আজকে যদি বলি আপনার বাবার টাকা আছে, একজন চরিত্রবান সুন্দর একজন হাফেজে কোরআন, একজন ভালো একটা ছেলে, যে ছেলেটা কখনোই করতে পারবে না, কিন্তু তার চরিত্র সুন্দর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সর্ব অবস্থায় সত্য কথা বলে, মিথ্যা কথা বলে না। আপনারা তো যদি বলা হয় এই ছেলেটা যদি চাকরি নাও করে, এই ছেলেটা যদি হালাল উপার্জন করে, আপনি কোটিপতি বাবার সন্তান, আপনি তো দেখাইতে পারেন নাই। আজকে ছেলেরা কোটি কোটি টাকার চাকরি করে, বিসিএস ক্যাডার, অমুক তমুক এরকম বড় বড় চাকরি করে, তারা কিন্তু ছোট ফ্যামিলিতে যায়, বিয়ে করে, মেয়ে সুন্দর হইলেই বাস। ঠিক কিনা? ঠিক কিনা? আচ্ছা ঠিক আছে, হয়ে যাচ্ছে।